সস্তায় খাওয়াচ্ছি লোককে, পঞ্চাশ টাকায় চারটা। আর এই হচ্ছে দার্জিলিং কমলা, এটা চামড়াটা পাতলা, এটা মিষ্টি হয়, সুস্বাদু।
আপনারা দেখছেন Haldibari Times. শীতের মরশুম মানেই কমলালেবু। শীতের শুরুতেই বিভিন্ন জায়গা থেকে কমলালেবু আসতে শুরু করেছে হলদিবাড়ি বাজারে। তবে স্বাদে ও গন্ধে দার্জিলিংয়ের কমলালেবুর জুড়ি মেলা ভার। আর দার্জিলিংয়ের কমলালেবু কিনতে গিয়ে অনেকেই ঠকে যান। বিভিন্ন জায়গায় কমলালেবুকে দার্জিলিংয়ের কমলালেবু বলে বাজারে বিক্রিও করেন অনেকে। বর্তমানে দার্জিলিংয়ের কমলালেবু বাজারে আসলেও তা রয়েছে ছোট সাইজের। কিছুদিন পর ফের বড় সাইজের বাজারে আসা শুরু হবে বলে জানাচ্ছেন ব্যবসায়ীরা। তবে দার্জিলিংয়ের কমলালেবু কিভাবে দেখুন, কি বলছেন ব্যবসায়ীরা।
হ্যাঁ, দার্জিলিং কমলা লেবু ঢুকছে। চল্লিশ টাকা পঞ্চাশ টাকা হালা চারটা, কেজি তোমার একশো একশো কুড়ি।
কবে থেকে আসা শুরু হয়েছে?
এই এক সপ্তাহ মতো হলো।
আচ্ছা, মানে
দার্জিলিং কমলার চামড়াটা একটু পাতলা, আর তোমার শেপটাও অন্যরকম, অন্য কমলা থেকে শেপটাও অন্যরকম, আর স্মেলটাও বেশি। সাইজে ছোটোই বলতে গেলে, এখন বড়োটা সে আসেনি এখন। দার্জিলিং আর তোমার নাগপুর, তারপর পাঞ্জাবের যেটা কেনু বলা হয়। বিক্রি মোটামুটি কমলার বিক্রিটা শুরু হচ্ছে এখন, ঠান্ডাটা পড়ছে, কমলা বিক্রিটা চালু হচ্ছে।
কী নাম আপনার?
আমার দীপঙ্কর পান্ডে।
সস্তায় খাওয়াচ্ছি লোককে, পঞ্চাশ টাকায় চারটা। একটা এক ধরনের কমলা আছে মোটা চামড়া, কেনু বলে নাম, ওটা খুব বিষ টক, ওটা লোকে খেতে পারবে না। আর এই হচ্ছে দার্জিলিং কমলা, এটা চামড়াটা পাতলা, এটা মিষ্টি হয়, সুস্বাদু।
কত টাকা কেজি?
এটা কেজি একশো কুড়ি টাকা কিলো বিক্রি হচ্ছে।
আচ্ছা, এছাড়া
কমলালেবু পাঞ্জাব থেকে আসে, যেটার নাম কেনু, আর নাগপুর থেকে আসে, ওই ওইটা ওটা ওটা কমলাও ভালো, তবে তুলনামূলকভাবে দার্জিলিংয়ের উপরে নাই। দার্জিলিং সব থেকে ভালো, যেটা আমাদের এই উত্তরবঙ্গেই পাওয়া যায়।
কী নাম আপনার?
আমার নাম হিরু চক্রবর্তী।
পাতলা চামড়া হয় একটু, আর শেপটা দেখতে ভালো হয়, গ্লেজটা দেখতে শেপ খুব সুন্দর হয়, খেতে তো ভালো লাগে।
আর খেতে কেমন লাগে?
এগুলা কমলা থেকে তো এই নাগপুর, পাঞ্জাব এগুলা থেকে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
লালন পান্ডে।